সরকার না চাইলে দাঙ্গা হয় না, এই কথাটি বলেছিলেন রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এবং সত্যি সত্যি আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি তাহলে আমরা দেখতে পারব যে শাসক দলের মদতে, প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে এই ধরনের দাঙ্গাবাজরা দাঙ্গা করার সুযোগ পায়। জ্যোতিবাবুর এই কথা যদি আমরা মেনে নিই তাহলে কি আমরা ধরে নেব যে এই ঘটনার পেছনে শাসক দলের প্রচ্ছন্ন কোথাও একটা মদত রয়েছে? তিনি আরও বলেছিলেন যে যারা দাঙ্গা করতে আসবে পুলিশকে নির্দেশ দেওয়া আছে যে সরাসরি মাথায় গুলি করুন, অর্থাৎ গুলি করে মারুন। আমাদের রাজ্যে এই ধরনের কথা বলার মানুষ এখন নেই। যদি থাকতো তাহলে এইভাবে দাঙ্গা ছড়াতো না। যেভাবে অসভ্যতা কার্যত এটা বর্বরতার পর্যায়ে চলে গেছে। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে যেভাবে আন্দোলন করছে, এই আন্দোলন কার্যত পশ্চিমবঙ্গকে অশান্ত করার একটা চেষ্টা চলছে। এর পেছনে কাদের হাত রয়েছে, কাদের কি উদ্দেশ্য রয়েছে সেটা দেখার দায়িত্ব সরকারের। রাজ্যের বিভিন্ন তদন্তকারী সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা খুঁজে দেখুক। কিন্তু আমরা যারা রাজ্যের মানুষ, আমরা কেন এই নিরাপত্তার অভাবে আমরা এরকমভাবে একটা বোধ করব, নিরাপত্তার অভাব বোধ করব? আজকে চারিদিকে যেভাবে ঘটনা ঘটেছে, এমনকি একেবারে কলকাতার নিকটে এই ভাঙড়ে যে ঘটনা ঘটেছে, এর ব্যাখ্যা কী দেবে? এর পেছনে কি অন্য কারো মদত আছে? কেন পুলিশকে এখনও গুলি চালানোর নির্দেশ দেওয়া হচ্ছে না? তাতে যদি এই ধরনের যারা অসভ্যতা বা বর্বরতা করছে তাদের যদি চরম ক্ষতি হয় হোক, কিন্তু রাজ্যের মানুষকে তো আপনার বাঁচাতে হবে। এই ঢেউ, যে ঢেউ লেগেছে, যে যে আগুন ছড়িয়ে পড়ছে দাবানলের মতো, এটা যদি আস্তে আস্তে করে চারিদিকে ছড়িয়ে পড়ে তাহলে কি পরিস্থিতি হবে বুঝতে পারছেন? সেনাবাহিনী নামার অপেক্ষায় রয়েছে, সেনাবাহিনীকে নামানোর জন্য যেন মনে হচ্ছে ইনভাইট করছে, আহ্বান করছেন রাজ্য সরকার। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশকে বলছেন না যে প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিন এবং জ্যোতিবাবুর স্টাইলে যে যারা এই ধরনের দাঙ্গা করতে আসবে সরাসরি মাথায় গুলি করুন? ফলে এরকম একটা পরিস্থিতিতে যে ধরনের শক্তিশালী বা কঠোর পদক্ষেপ নেওয়া দরকার এবং অত্যন্ত মেরুদণ্ডওয়ালা রাজ্য সরকার বা রাজ্যের প্রধানকে দরকার ছিল, আমাদের কোথাও যেন মনে হচ্ছে যে একটু নরম প্রকৃতির বা কোথাও একটা যেন এই যারা দাঙ্গাবাজ বা যারা এই ধরনের অসভ্যতা এরকম অরাজকতা করছে তাদের প্রতি কোথাও একটা নরম মনোভাব দেখানো হচ্ছে। কেন দেখানো হচ্ছে আমরা বলতে পারবো না, কিন্তু আমরা রাজ্যের মানুষ দাবি করছি অবিলম্বে রাজ্যে শান্তি ফিরে আসুক। হিন্দু মুসলিম আমরা যে যে ধর্মের আছি, যে জাতের যে সম্প্রদায়ের আছি, আমরা যেভাবে ছিলাম সেভাবে থাকতে চাই। কিছু মানুষের জন্য যদি এই ধরনের ঘটা ঘটে তাহলে ওই কিছু মানুষকে শায়েস্তা করার জন্য রাজ্য সরকারের যা যা করা উচিত তাই তাই করতে হবে এবং তার জন্য যে ভাষায় ওরা বোঝে সেই ভাষাতেই কথা বলতে হবে, আর নাইলে আগুন কিন্তু নিভবে না। শেষ পর্যন্ত দেখা যাবে হয়তো সেনাবাহিনী রাস্তায় নেমে পড়বে এবং তার পরিণতি হবে ভয়ঙ্কর, যা পশ্চিমবঙ্গের ইতিহাসে আবার সেই পঁচাত্তরের জরুরি অবস্থার কথা মনে করবে, একাত্তর সালে সেই ঘটনার কথা মনে করবে, আমাদের মনে পড়তে বাধ্য করাবে। সুতরাং এখনও সময় আছে, মুখ্যমন্ত্রী আপনি সরাসরি পুলিশকে নির্দেশ দিন যে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে যা যা করার দরকার আপনারা করুন, কিন্তু প্লিজ দয়া করে রাজ্যের যে শাসন ব্যবস্থা, রাজ্যের যে শান্তি শৃঙ্খলা, সেটাকে আপনারা ফিরিয়ে আনুন।